আসসালামু আলাইকুম। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, পদের নাম ছিল অফিস সহায়ক এবং পূর্ণমান ছিল 40 এবং সময় 60 মিনিট। পরীক্ষার তারিখ ছিল 22/12/2023। পরীক্ষা ছিল লিখিত পরীক্ষা। সম্পূর্ণ প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করব। কোনো প্রশ্ন ভুল হলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী চাকরি সকল আপডেটের জন্য। ধন্যবাদ। তাহলে শুরু করা যাক। প্রথম ছিল বাংলা অংশ। সন্ধি বিচ্ছেদ করুন। জনৈক, জন যোগ এক। নাবিক, নো যোগ ইক, নাবিক। আমি শব্দটি কোন বচন? এর উত্তর হবে এক বচন। সাহেব শব্দটির বহুবচন কি? সাহেবান। এক কথায় প্রকাশ করুন। প্রকাশিত হবে এমন, প্রকাশিতব্য। সমুদ্রের ঢেউ উর্মি। যা পূর্বে ছিল এখন নেই, ভূতপূর্ব। 5 নম্বর ছিল শুদ্ধভাবে লিখুন, মানে বানান শুদ্ধ। পুরস্কার এখানে হবে দন্তাস্য হবে এটা, আর হবে মহিষাসী। বিপরীত শব্দ লিখুন। অধম, এর বিপরীত শব্দ হচ্ছে উত্তম। Translate the following sentence into English. আয় বুঝি ব্যয় করো, এটি একটি প্রবাদ বাক্য ছিল। Cut your coat according to your cloth. মেয়েটি নাচতে নাচতে চলে গেল, এখানে হবে the girl went away dancing. মানুষ মাত্রই ভুল করে, এখানে হবে ইংরেজি হবে to error is human. 8 নম্বর ছিল fill in the blanks appropriate articles বা and preposition. I saw a one eyed man, এখানে হবে a article. Mister Karim admitted himself this school, এখানে হবে into. He is known dash me, এখানে হবে to. Make one sentence using the following is word. Liberation War. Bangladesh Liberation War Museum situated at Agargaon in Dhaka. Father of the nation. Bangabandhu Sheikh Mujibur Rahman is the father of nation of Bangladesh. Responsible. He is responsible for this mistake. এরপর হলো গণিত অংশ। উৎপাদকে বিশ্লেষণ করুন। A square minus a square minus 1 plus 2b minus b square. এখানে সাজিয়ে প্রথমে তারপরে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা বসিয়ে অ্যান্সার করা হয়েছে।
2x² minus 3x সমান 2 হলে x³ minus 1 by x কিউবের মান কত? প্রথম প্রথম অংশ সাজিয়ে নেব। 2x² minus 2x সমান সমান 3, ওই 3xটা ওই পাশে গেল, সেক্ষেত্রে এখানে x দ্বারা ভাগ করলে তারপরে ওই পাশে থাকে 3, তারপর 2x minus 2 by x সমান সমান 3, সেক্ষেত্রে 2 কমন নিলে x minus 1 by x সমান সমান 3, তারপর 2 ওই পাশে গেলে ভাগ থাকলে ওই পাশে গুণন থাকলে ওই পাশে ভাগ হয়, সেক্ষেত্রে এটা। একটি সামুদ্রিকের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। সামুদ্রিকের ভূমি 20 মিটার এবং উচ্চতা 5 মিটার হলে বর্গের কর্ণের দৈর্ঘ্য। তাহলে সামুদ্রিক ক্ষেত্রফল দৈর্ঘ্য পূরণ উচ্চতা, ভূমি সেক্ষেত্রে হবে 100 বর্গ মিটার বর্গের ক্ষেত্রফল। বর্গের বাহুর দৈর্ঘ্য এ সমান সমান রুট ওভার এ স্কোয়ার সমান সমান 100, সেক্ষেত্রে এ রুট ওভার 100 সমান সমান এ সমান সমান 10। সে বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য এ রুট ওভার 2, সেখানে একটি বই 36 টাকা বিক্রয় করলে যত ক্ষতি হয়, 72 টাকা বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হয়। বইটির ক্রয় মূল্য কত? ধরি ক্রয় মূল্য এক্স টাকা। প্রথম বিক্রয়ের ক্ষেত্রে ক্ষতি হবে x minus 36 টাকা, মানে 36 টাকা। দ্বিতীয় বিক্রয়ের ক্ষেত্রে লাভ হবে 72 মাইনাস এক্স, সেক্ষেত্রে লোকসানের দ্বিগুণ হচ্ছে লাভ, সেক্ষেত্রে 72 মাইনাস এক্স সমান সমান 2 ইন্টু এক্স মাইনাস 36, উত্তর হবে এক্স সমান সমান 48, মানে ক্রয় মূল্য 48 টাকা। এরপর সাধারণ জ্ঞান, বাংলাদেশের সাথে কোন কোন দেশের সীমানা রয়েছে? ভারত ও মিয়ানমার। বাংলাদেশের বাইরে অন্য কোন দেশে বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা করা হয়েছে? উত্তর হবে সিয়েরালিওন। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকারের মুজিবনগর সরকার কবে গঠিত হয়েছিল? 10 এপ্রিল 1971 সালে। বাংলাদেশের চারটি প্রধান নদীর নাম লিখুন। এটা হচ্ছে পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? 6.15 কিলোমিটার।
ইপিজেড এর পূর্ণরূপ লিখুন। এর উত্তর হচ্ছে এক্সপোর্ট প্রসেসিং জোন। ভাটিয়ালি কোন অঞ্চলের গান? এটা হবে ময়মনসিংহ। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? উত্তর হবে 10:6 বা 5:3। আন্তর্জাতিক নারী দিবস কোন তারিখে পালিত হয়? উত্তর হবে 8ই মার্চ। কম্পিউটারে এইচডিডি ব্যবহৃত এর পুনরূপ কি? Hard disk drive. Thank you, Allah Hafiz.